সময় কাটুক বইয়ের সঙ্গে। আপনার নতুন বছর শুরু হোক বইয়ের সঙ্গে। বই পড়ুন। বই আর বই, পাঠক সমাবেশ যেন বইয়ের রাজ্য। বাহ, এখানে এলে আপনার মন ভরে যাবে, মুগ্ধ হয়ে যাবেন। এত বই, হাজার হাজার বই। এখানে বসতে পারবেন, একটু বই দেখতে পারবেন <clears throat> এবং বই কিনতে পারবেন। এই যে এখানে বসে যখন আপনি দেখবেন আপনার চারপাশে শুধু বই আর বই, মনটা জুড়িয়ে যাবে, চোখটা জুড়িয়ে যাবে, মনটা দারুণভাবে আপনাকে আন্দোলিত করবে। বই আর বই।
আমার একটা 11টার সময় দেরি হয়ে গেছে। না। এমনি আমি আজকে দেরি। সময় বেরোইতে আমার খুঁজে লাভ নাই। তুমি আমার খুঁজে লাভ নাই।